আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের যাদের মেশিনারি আইটেমের মধ্যে পেট্রোল পাম্প, কম্প্রেসার, কার ওয়াশ এবং মোটর প্রয়োজন বা আপনাদের সাবমার্সিবল মোটর প্রয়োজন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন বা আপনার প্রয়োজন মতো জিনিসটি আপনি নিয়ে যেতে পারেন। এবং আমাদের কাছে আরও রয়েছে জেনারেটর, 1 কিলো থেকে 500 কিলো পর্যন্ত আপনারা আমাদের থেকে জেনারেটর পারচেস করতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর আমাদের কাছে রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে কম্প্রেসার রয়েছে। তার মধ্যে মাস্টার কম্প্রেসার আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর রয়েছে 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত, ওপেন টাইপ এবং ক্যানোপি টাইপ। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার শোরুম, আপনার প্লাটের জন্য, আপনার অ্যাপার্টমেন্টের জন্য, আপনার হসপিটালের জন্য এনি টাইপ জেনারেটর আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদের এই মাস্টার এন্টারপ্রাইজ এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা। আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম রয়েছে, যার জন্য আপনাকে আমাদের মাস্টার এন্টারপ্রাইজটি ভিজিট করে আপনার প্রয়োজন মতো মেশিনটি আপনি পারচেস করতে পারেন। আমাদের মাস্টার এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে 90 নবাবপুর। আপনারা যেটা সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নবাবপুর টাওয়ার থেকে একটু সামনে আসলে আপনারা দেখতে পারবেন জনতা ব্যাংক। জনতা ব্যাংকের ঠিক নিচেই কিন্তু আমাদের এই মাস্টার এন্টারপ্রাইজটি। আপনারা চাইলে খুব সহজে আপনারা আমাদের এই মাস্টার এন্টারপ্রাইজে আসতে পারেন।